এটা হচ্ছে আব্দুল জলিল কারিগরি কলেজ। আমি এখন বালিজুরির উদ্দেশ্যে যাব, বালিজুরি মাদারগঞ্জ। রাস্তাটা অনেক সুন্দর, একদম ক্লিয়ার রাস্তা। এই রুটে বড় কোনো গাড়ি চলে না, শুধু বাইক চলে, অটো চলে, রিক্সা চলে। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো সারাদিন যাতায়াত করবে। আমি এই কেজাইকাটা মোড়ে চলে আসছি। কেজাইকাটার জায়গাটা অনেক বড়, এখান থেকে কাজাইকাটা শুরু। এটা হচ্ছে কাজাইকাটা মোড়। যারা কাজাইকাটা এলাকা যাদের বাড়ি তারাই এখানে চিনতে পারবেন যে কাজাইকাটা দেখতে কীরকম। এই এলাকার আশপাশে যতগুলো মানুষ আছে তারা সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার ভিডিও দেখার জন্য। ভিডিও দেখলে অবশ্যই কমেন্টস এবং লাইক করবেন। আসলে আপনাদের এলাকাগুলো ভিডিও করে দেখাচ্ছি আমি। এখানে একটু রাস্তাটা খারাপ, না পুরো রাস্তাই ভালো আছে।
গ্রামের রাস্তা এখনো রাস্তার দুই পাশে বাঁশের ঝাড়, কাঁঠালের গাছ, কলার গাছ, সব ধরনের গাছ থাকে। মোটর সাইকেল দিয়ে উঠে ব্যাপারটা নিয়ে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি ঝাড়কাটা ব্রিজে পৌঁছে যাব। গাছগুলো অনেক সুন্দর। আমার বন্ধু রিমুর বাড়ি এখানে। মেলান্দহ শেষ করলাম, এবার মাদারগঞ্জ উপজেলার মধ্যে ঢুকে পড়লাম। এখান থেকে শুরু হলো মাদারগঞ্জ উপজেলা। আমার বন্ধুর বাড়ি মনে হয় এখানে। রিমুদের বাড়ি কোনটা? রিমু আছে? রিমু, আমার বন্ধু রিমুর বাড়ি এখানে, ওকে ভিডিওটা করে দিয়ে দিব। এই সেই ঝাড়কাটা ব্রিজ, এটা হচ্ছে ঝাড়কাটা ব্রিজের নিচ দিয়ে যে নদীটা গেছে সেই নদীতে পড়ে গেছে। ঝাড়কাটা ব্রিজ পার হয়ে আসলাম। এটা হচ্ছে মাদারগঞ্জ রোড, মির্জা আজম এমপির থানা। তবে মির্জা আজম এমপি অনেক ভালো কাজ করেন, তার এলাকার রাস্তাঘাটগুলো অবশ্যই ভালো থাকবে। উনি অনেক ভালো মানুষ, খুব ভালো কাজ করেন।
এই রাস্তায় কোনো বড় কোনো গাড়ি চলে না, সবসময় খালি রিক্সা, অটো এগুলোই চলে। ও আরেকটা দেখতে পাচ্ছি, একটা ট্রাক্টর। ঝাড়কাটা বাজারে যাওয়ার যে রাস্তাটা সেটা হাতের ডানে, এটা হচ্ছে ঝাড়কাটা বাজারের মোড়। এই রাস্তা অনেক ফাঁকা থাকে, একদম নিরিবিলি, কোনো যানজট নেই, একদম ফাঁকা। এই রাস্তায় শুধু অটো চলে, অটো, আর হঠাৎ দুই একটা রিক্সা, আর বেশিরভাগ অটো চলে সারাদিন। এত বড় রাস্তা, একটা উপজেলার রোড, এই রুটে সবসময় গাড়ি চলাচল করবে, তা না রেখে দুই একটা খালি ভ্যান, অটো, রিক্সা আর বাইক চলে। একবারে গ্রামের রাস্তা, দুই একটা অটো চলে, দুই একটা বাইক, দুই একটা ভ্যান। সামনে একটা স্টপেজ দেখতে পাচ্ছি, একটা বাজার। বাজারের নামটা আমার মনে নেই, একটা সাইনবোর্ড দেখে বাজারের নামটা আপনাদেরকে বলে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এটা হচ্ছে ঘুঘুমারি বাজার, মনে ছিল না, এটা হচ্ছে ঘুঘুমারি বাজার। দেখেন ঘুঘুমারি বাজার, ও গ্রামের নদীর মাছগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ঘুঘুমারি বাজার। ঘুঘুমারি বাজারে আমি তো শুধু আপনাদেরকে আগেও বলছি, এখনো বলছি, এই রোডে শুধু অটো চলে, অটো সারা বাংলাদেশ অটোটা ঘিরে রাখে। এই যে এখন যে কারেন্ট যে চলে যাচ্ছে, বেশিরভাগ এই যে অটো চার্জে দিয়ে রেখে এরা কারেন্টগুলো শেষ করে দিচ্ছে। এত অটো গ্রামে শহরে সব জায়গায় অটো, শুধু অটো চলে। ঘুঘুমারি বাজার পার করলাম, এখন সামনের দিকে হলো খেলার মাঠটা অনেক সুন্দর।
ডাইনের যে রাস্তাটা, সেই রাস্তাটা গেছিল তেঘরিয়া বাজার, তেঘরিয়া বাজারের রাস্তা। আর সোজা গেছে হলো মাদারগঞ্জ বালিজুরি বাজার, জোনাইল বাজার গেছে। আমরা এখন বালিজুরি জোনাইল বাজার দিকে যাচ্ছি। এটা একটা ব্রিজ, সামনে একটা ট্রাক্টর দেখতে পাচ্ছি, একটা ট্রাক্টর, এটা আবার ট্রাক না ট্রাক্টর। ওরে আল্লাহ সর্বনাশ, আপনাদেরকে বলছিলাম এই রোডে কোনো ট্রাক চলে না, একটা ট্রাক চলে আসছে। এত বড় রাস্তা আবার ট্রাক চলে না কিভাবে? তাই অবশেষে একটা ট্রাক দেখতে পারলাম। ওই যে আরেকটা বালি নিয়ে আসতেছে ট্রাক্টর। এখন বাজে বিকেল 5টা। এই টাইমে যদি গাড়ি না চলা তাহলে সন্ধ্যার পরে কি অবস্থা হবে? সন্ধ্যার পরে তো এই রোডে কোনো পোকাও চলাচল করবে না, এত নিরিবিলি রাস্তা। দিনের বেলায় গাড়ি চলে না, তাহলে রাতে তাহলে কি অবস্থা হবে? এটা হচ্ছে সামনে college, Khaja Shah Sufi Yunus Ali college, degree college, Khaja Shah Sufi Yunus Ali degree college. এটা হচ্ছে খাজা শাহ সুফি ইউনুস আলী ডিগ্রি কলেজ। এটা এক সময় অনেক ছোট ছিল, এখন দেখেন অনেক বড় হয়ে গেছে। নিচে এটা অনেক গর্ত ছিল, এটা ভরাট করে রাস্তা সমান করে ফেলছে, লেভেল করছে, রাস্তার মতো লেভেল করে ফেলছে। কলেজটা অনেক বড়। এই কলেজের নাম হলো Khaja Shah Sufi Yunus Ali degree college, Khaja Shah Sufi Yunus Ali degree college. আর যাই হোক, রাস্তাগুলো অনেক সুন্দর, খুব নিরিবিলি।
দেখতে হবে না এই এলাকার এমপিটা কার। এই এলাকার এমপি হচ্ছে জনাব মির্জা আজম। উনি এক সময় ভূমি প্রতিমন্ত্রী ছিলেন, পাট মন্ত্রী ছিলেন। উনি অনেক ভালো মানুষ, উনি অনেক উন্নয়ন করছে দেশের জন্য। আমরা বালিজুরি বাজারের খুব কাছাকাছি চলে আসছি। আমরিতলা, এই জায়গাটার নাম হচ্ছে আমরিতলা। আমরা আমরিতলা এলাকায় চলে আসছি। আমরিতলা পার হয়ে গেলেই পড়ে যাবে। আমরা বালিজুরি বাজারের কাছাকাছি চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বালিজুরি বাজারে পৌঁছে যাব। মাদারগঞ্জ উপজেলা বালিজুরি বাজার। এটা হচ্ছে জামালপুর রোড, জামালপুর হাইওয়ে রোড। আর আমরা এখন সোজা যাব হলো বালিজুরি বাজার। ইতিমধ্যে আমরা থানা মোড়ে চলে আসছি। এটা হচ্ছে বালিজুরি বাজারের ঢুকতে প্রথম রাস্তা। আমরা এখন আস্তে আস্তে বালিজুরি বাজারে ঢুকে যাব।